নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নিরামিষ একটি স্পেশাল রেসিপি রান্না করে দেখাবো। তো চলুন দেখে নেবেন আমি কিভাবে আমি নিরামিষ স্পেশাল রেসিপিটি রান্না করি। খুব সহজ এবং সুস্বাদু এই রেসিপিটি, সম্পূর্ণ নিরামিষ। প্রথমেই আমি মশলা নিয়ে নিচ্ছি। দেখুন, একটি টমেটো, তারপর তালমগজ এক চামচ, তারপর কাজু পাঁচ ছয়টি, আর এক পিস আদা, এক পিস আদা, দুটি কাঁচা লঙ্কা আর এক এক চামচ চা চামচ দিয়ে এক চামচ সাদা তিল। এটি এখন আমি পেস্ট করে নেব। কাঁচা লঙ্কা, আদা, তারপর কাজু, সাদা তিল, তালমগজ দিয়ে তার মধ্যে দিয়ে দেব অল্প একটু জল আর টমেটো, একটি টমেটো দিয়ে দিলাম টমেটো। এখন অল্প একটু জল দিয়ে তার মধ্যে পেস্ট করার আগে দিয়ে দিচ্ছি অল্প একটু দারচিনি, এলাচ আর লং, একসাথে পেস্ট করে নেব। এখন দেখুন, একটি একদম কচি লাউ নিয়েছি, একদমই কচি লাউ। এই লাউটি আমি কিভাবে আমি রান্না করি চলুন দেখে নেবেন। এরকম ভাবে পিস করে নিচ্ছি, গোল গোল করে। অল্প একটু চিড়ে নিচ্ছি, তাহলে নুন হলুদ ভিতরে যাবে, না হলে নুন হলুদটা যাবে না ভিতরে, লাউ তো। অল্প একটু ভারী করেই কেটেছি। এখন দিয়ে দিচ্ছি তিন ভাগের এক ভাগ লবণ, তারপর তিন ভাগের এক ভাগ হলুদ দিয়ে মেখে নেব। মেখে দশ মিনিট রেখে দেবো এটি। তো লাউয়ের যে জলটা আছে অল্প একটু, এটি বেরিয়ে যাবে লাউ থেকে।
মাখা হয়ে গেছে দেখুন। এখন দু চামচ তেলের মধ্যে আমি ভেজে নিচ্ছি। অল্প একটু পাল্টে দিচ্ছি। এটি প্রথমে ভেজে তুললে তুলে নিলে খুব সুন্দর সুস্বাদু হবে তরকারি। এই দুটি আগে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাকিগুলো হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এটি একদম সেদ্ধ হয়ে গেছে। এখন এই তেলের মধ্যেই ফুরনে দিয়ে দিচ্ছি গোটা জিরা আর শুকনা লঙ্কা একটি। একটু ফোড়নটা ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিব এই যে বেটে রাখা মশলা। দিয়ে দিচ্ছি আধা চামচ লবণ আর তিন ভাগের এক ভাগ হলুদ আর আধা চামচ কাশ্মীরি লাল লঙ্কা পাউডার। দিয়ে দশ মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটি একদম লো করে রেখেছি, না হলে কাজু নিচে লেগে যেতে পারে কড়াইতে। দশ মিনিট কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা লাউগুলি দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হাফ কাপ গরম জল। এখন দশ মিনিট ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে গ্যাসটি রেখে দশ মিনিট হয়ে গেছে। দিয়ে দিচ্ছি অল্প ধনিয়া পাতা কুচি। এই তরকারিতে চিনি দেব না, লাউটা প্রচন্ড মিষ্টি হয়ে গেছে। এবার গ্যাসটি অফ করে দেব।
আপনাদের যদি রেসিপিগুলো ভালো লাগে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে নিরামিষ স্পেশাল রেসিপিটি। দুর্দান্ত লাগবে খেতে। এরকম কচি লাউ দিয়ে এখন নতুন লাউ বেরিয়েছে, এরকম বানিয়ে খাবেন আপনারা, খুবই ভালো লাগবে। আপনারা চাইলে চিনি ঘি দিতে পারেন, আমি দেইনি, প্রচণ্ড রিচ। চিনি তো দেইনি কারণ খুবই মিষ্টি, কাজুও মিষ্টি, তিলও মিষ্টি, এই কারণে। আর ঘি দেইনি, প্রচণ্ড রিচ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন।